মহাভারত পৃথিবীর যাবতীয় ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে বৃহত্তম, শ্রেষ্ঠতম বললেও অতিরেক হয় না। কবে যে এ কাব্য লেখা হয়েছে তা নিয়ে মতভেদ আছে বিস্তর, কিন্তু এ বিষয়ে কোনো মতভেদ নেই যে কমপক্ষে ৩,০০০ বছর পেরিয়েও মহাভারত আজও আমাদের টানে। এ কথা মহাভারতের, আজকে কাঁটাতারে বিশ্লিষ্ট হয়ে যাওয়া ভারতীয় উপমহাদেশের। সমাজ, দর্শন, রাজনীতি, বিজ্ঞান কি নেই এই ১ লক্ষ শ্লোক সম্বলিত বিশাল গ্রন্থটিতে। মহাভারত কোনো সম্প্রদায় বিশেষের ধর্মগ্রন্থ নয়, এ এক জাতির ইতিহাস আর উত্তরাধিকার। আক্ষেপের বিষয় এই যে আজ সংকীর্ণ ধর্মের ধুলো পড়ে আমাদের জীবন থেকে ধীরে ধীরে অনেক দূরে সরে যাচ্ছে আমাদের পূর্বজদের এই দান, এই মহামূল্যবান সম্পদ। তাই ধুলো ঝেড়ে একটু ফিরে দেখার চেষ্টায় শ্রুতি সাহিত্যে শুরু হচ্ছে সুপ্রাচীন এই স্মৃতি সাহিত্য মহাভারত। আশা করি আমাদের এই প্রয়াস আপনাদের প্রিয়তা লাভ করবে। একদিন কৈশোরে দুর্যোধন ঈর্ষা আর ক্রোধের বশে নিজের ভাইকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন। আর আজ যৌবনে রাজত্বের লোভে তিনি মামার সঙ্গে রচনা করলেন এক কুটিল ষড়যন্ত্র। পিতা ধৃতরাষ্ট্রকে রাজি করালেন যাতে তিনি পাণ্ডবদের কুন্তিসহ কিছুদিনের জন্য বারাণাবতে যেতে বলেন। বৃদ্ধ ধৃতরাষ্ট্র অনিচ্ছা সত্ত্বেও অন্ধপুত্র স্নেহে কুন্তিসহ পাণ্ডবদের বারাণাবতে পাঠালেন। পুরোচন নামে এক বিশ্বাসী মিস্ত্রিকে দুর্যোধন আগেই সেখানে পাঠিয়েছিলেন। সে পাণ্ডবদের জীবন্ত আগুনে পুড়িয়ে মারার জন্য শন, ধুনো, গালা, ঘি, তেল আর কাঠ দিয়ে নির্মাণ করে রেখেছিল এক সুরম্য ভবন, যা আসলে জতুগৃহ। সামান্য আগুনের ছোঁয়া পেলেই তা দাউ দাউ করে জ্বলে উঠবে, ভস্ম হয়ে যাবে মা সহ পঞ্চপাণ্ডব। দুর্যোধনের রাজা হওয়ার পথ নিষ্কণ্টক হবে। এই পরিকল্পনার কোথাও কোনো ফাঁক ছিল না।
কিন্তু বিদুর ব্যাপারটাকে ভালোভাবে নেননি। তিনি আগে থেকেই একজন বিশ্বস্ত খনক পাঠিয়ে দিলেন সেখানে। সেই খনক যতুগৃহের তলায় পাণ্ডবদের পালাবার জন্য কাটল বিরাট এক সুড়ঙ্গ। এক নিষাদ স্ত্রী তার 5 ছেলেকে নিয়ে ঘুমোচ্ছিল যতুগৃহে। যখন যতুগৃহে অগ্নিসংযোগ করা হলো, তখন পাণ্ডবরা সেই সুড়ঙ্গ দিয়ে পালিয়ে গেলেও ঘুমন্ত নিষাদ স্ত্রী ও তার 5 ছেলে পুড়ে মারা গেল। সবাই দেখল যে কুন্তিসহ পাণ্ডবরা পুড়ে মারা গেছে। সংবাদ পৌঁছল হস্তিনাপুরে। ধৃতরাষ্ট্র কপট বিলাপ করলেন। ভীষ্ম আর কৌরবদের নিয়ে গঙ্গায় তর্পণ করলেন পাণ্ডবদের উদ্দেশ্যে। আর দুর্যোধন ভাবলেন, এতদিনে তার পথ কাঁটা মুক্ত হল, পূর্ণ হল তার মনস্কামনা। পালিয়ে গিয়ে পাণ্ডবরা নিজেদের জীবন বাঁচাতে পারলেন, কিন্তু অনিশ্চিত হয়ে গেল তাদের জীবনযাত্রা। তারা যে তখন বেঁচে আছেন তা তো আর কেউ জানে না। পথ চলতে চলতে শ্রান্ত পাণ্ডবরা পিপাসার্ত হয়ে বসলেন একটা বট গাছের তলায়। দূর থেকে সারসের ডাক শুনে ভীম ভাবলেন, কাছে নিশ্চয়ই কোনো জলাশয় আছে। তিনি বললেন, আমি জল আনতে যাচ্ছি, তোমরা এখানেই বিশ্রাম করো। নিজের কাপড় ভিজিয়ে জলাশয় থেকে জল নিয়ে এলেন ভীম। এসে দেখলেন সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তিনি কাউকে জাগালেন না। সেই বনে থাকত ভয়ঙ্কর এক রাক্ষস, তার নাম হিড়িম্ব। সে মানুষের গন্ধ পেয়ে বোন হিড়িম্বাকে পাঠালো তাদের ধরে আনতে। হিড়িম্বা সেখানে এসে ভীমকে দেখে মুগ্ধ হয়ে গেল। এদিকে হিড়িম্ব বসে বসে ভাবছে যে বোনের এত দেরি কেন। হিড়িম্ব খোঁজ নিতে এসে যখন তাদেরকে দেখল, ভীম হিড়িম্বর সঙ্গে যুদ্ধে তাকে পরাস্ত এবং নিহত করল। তারপর মায়ের নির্দেশে ভীম বিবাহ করল হিড়িম্বাকে। পরবর্তীকালে হিড়িম্বার গর্ভেই ভীমের যে সন্তান জন্মাবে তার নাম হবে ঘটোৎকচ।
এই ঘটনার পরে ঘুরতে ঘুরতে পাণ্ডবরা একদিন গেলেন এক চক্রা গ্রামে। আশ্রয় নিলেন এক ব্রাহ্মণের বাড়িতে। সেখানে তাঁরা ব্রাহ্মণ সেজে ভিক্ষা করতেন, কারণ পরিচয় যে গোপন রাখতে হবে। সেই গ্রামেই বক নামে এক মহাবদ রাক্ষস থাকত। তার শর্ত হচ্ছে প্রতিদিন গ্রামের একজন করে লোক প্রচুর ভাত আর মোষের মাংস নিয়ে যাবে তার জন্য, আর সে ওই সমস্ত খাদ্যের সঙ্গে সেই মানুষটিকেও ভক্ষণ করবে। একবার পাণ্ডবদের আশ্রয়দাতা ব্রাহ্মণের পালা এলো। কান্নাকাটি পড়ে গেল বাড়িতে। কুন্তি তাদেরকে আশ্বস্ত করে বললেন, আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা আমাদের আশ্রয় দিয়েছেন, তাই আমাদেরও ধর্ম আপনাদের রক্ষা করা। আজ আমার পুত্র ভীম যাবে সেই রাক্ষসের কাছে এবং সেই বককে সে যমালয়ে পাঠাবে। তারপরে ভীম গেল বক রাক্ষসের কাছে এবং বকের কাছে গিয়ে বকের সামনে বসেই বকের আহার সে নিজেই খেতে শুরু করল। বক কিল চর ঘুষি মেরেও ভীমের আহারের কোনো ব্যাঘাত ঘটাতে পারল না। বেশ চেটে পুটে খেয়ে ভীম এবার বকের দিকে মনোযোগ দিলেন। একেবারে পিষে মেরে ফেললেন বক রাক্ষসকে। বকের আর্তনাদ শুনে দৌড়ে এলো যত রাক্ষসের দল। ভীম গর্জে উঠলেন, সাবধান, ফের তোরা যদি মানুষ খাবি তো সব বেটাকে যমালয়ে পাঠাবো। ভয়ে কাচুমাচু হয়ে রাক্ষসরা করজোড়ে দাঁড়ালো ভীমের কাছে। তারপর থেকে এক চক্রা গ্রামে এরকম রাক্ষসের উপদ্রব আর হয়নি। মহাভারতে এই বিষয়টাই বক নিধন কাহিনী হিসাবে আমরা পাই। এর আগের পর্বে আমরা শুনেছিলাম কিভাবে দ্রোণাচার্য arjun এর সঙ্গে পরাস্ত করেছিলেন রাজা দ্রুপদকে। দ্রোণের কাছে চরম অপমানিত হয়ে দ্রোণাচার্য চাইলেন তার প্রতিশোধ নিতে এবং তার জন্য তিনি এক যজ্ঞের আয়োজন করলেন, যাতে এমন একটি ছেলে হয় যে দ্রোণকে বধ করে এই অপমানের প্রতিশোধ নিতে পারবে। যজ্ঞের ধোঁয়া থেকে বেরিয়ে এলো এক জ্যোতির্ময় ছেলে, তার নাম ধৃষ্টদ্যুম্ন। সে সত্যিই যুদ্ধে পরবর্তীকালে দ্রোণকে হত্যা করেছিল এবং সেটা করেছিল অসৎ উপায়। সে গল্প আমরা মহাভারতের যুদ্ধ যখন হবে তখন শুনব। ধৃষ্টদ্যুম্নের পরে যজ্ঞকুণ্ড থেকে বেরিয়ে এলো আরও এক জ্যোতির্ময়ী মেয়ে, তার গায়ের রংটি চাপা বটে, কিন্তু তার যা রূপ সেখান থেকে চোখ ফেরানো যায় না। হবে নাই বা কেন? স্বয়ং মা লক্ষ্মীই যে দ্রুপদ রাজার মেয়ে হয়ে জন্মেছেন। অবশ্য এ এক অন্য কাহিনী। দ্রুপদের মেয়ের যে কত নাম তার কোনো ইয়ত্তা নেই। কেউ তাকে বলেন দ্রৌপদী, কেউ কৃষ্ণা, কেউ যজ্ঞ থেকে উদ্ভূতা বলে যাজ্ঞসেনী, বা পাঞ্চাল রাজ দুহিতা তাই পাঞ্চালী। একবার দ্রুপদ তার কন্যার বিবাহ উপলক্ষে বসালেন স্বয়ম্বর সভা। এক চক্রায় খবর পেলেন পাণ্ডবরা, চললেন পাঞ্চাল। পথে গন্ধর্ব চিত্ররথকে লড়াইতে হারালেন arjun এবং তার কাছ থেকে শিখলেন চাক্ষুষী বিদ্যা। এই চাক্ষুষী বিদ্যার দৌলতেই ত্রিলোকের কোথায় কি হচ্ছে না হচ্ছে সব arjun দেখতে পেতেন। পাঞ্চাল পৌঁছে পাণ্ডবরা এক কুমোরের বাড়িতে আশ্রয় নিলেন। এক চক্রার মতোই এখানেও ব্রাহ্মণের বেশ ধরে তারা ভিক্ষা করে খান। স্বয়ম্বর সভায় অনেক হাঁক ডাকওয়ালা রাজা রাজরারা সব এসেছেন। এসেছেন ঋষি গন্ধর্বরাও, আর এসেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম। পাণ্ডবরা ছদ্মবেশেই সেখানে গেলেন। কৃষ্ণ ও বলরামকে সভায় দেখে পাণ্ডবরা মনে মনে সশ্রদ্ধ প্রণাম জানালেন তাঁদের চরণে। কৃষ্ণ ছাইচাপা আগুনের মতো ব্রাহ্মণের ছদ্মবেশধারী পাণ্ডবদের দেখেই বলরামকে কানে কানে বললেন, দাদা, পাণ্ডবদের চিনতে পারছ? জতুগৃহে যে তারা পড়েনি তা কিন্তু আমি আগেই জানতাম। ধৃষ্টদ্যুম্ন যখন কনে দ্রৌপদীকে নিয়ে সভায় ঢুকলেন, তখন সারা সভায় গুঞ্জন শুরু হয়ে গেল। সবাই মোহিত হয়ে গেলেন অনিন্দ্য সুন্দরী দ্রৌপদীর রূপে। ধৃষ্টদ্যুম্ন ঘোষণা করলেন, এই আমার বোন দ্রৌপদী। ওপরে রয়েছে লক্ষ্য, তার তলায় চক্রাকার যান্ত্রিক পথ। এই পথের ভেতর দিয়ে যে তীর চালিয়ে লক্ষ্য ভেদ করতে পারবে, তার গলাতেই আমার বোন বড়মাল্য দেবে, তা তিনি যে নামেরই যে গোত্রেরই হন না কেন। একে একে রথী মহারথীরা এলেন। ধরাশায়ী হয়ে লজ্জায় নত মুখে আবার তারা ফিরেও গেলেন। এগিয়ে এলেন কর্ণ, কিন্তু দ্রৌপদী উঠে দাঁড়ালেন, বললেন, সারথীর ছেলের গলায় আমি কিছুতেই মালা দেব না।
ঠোঁটের কোণে ভ্রুকুটির হাসি হেসে ক্রোধকে চাপতে চেষ্টা করলেন কর্ণ। আর কতবার জন্ম পরিচয়ের জন্য এভাবে অপমানিত হতে হবে তাকে? রাগে তার শরীর থরথর করে কাঁপতে লাগল। পিতা সূর্যের দিকে তাকিয়ে ক্রোধ সম্বরণ করলেন কর্ণ। ফিরে এলেন নিজের আসনে। রাজাদের পালা শেষ, সবাই পরাস্ত, অপমানিত। ঠিক তখন এক ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন। কেউ বললেন, আরে ব্রাহ্মণের মতিভ্রম হলো নাকি? কত হাতি ঘোড়া গেল তল, এখন মশা বলে কত জল। অন্য অনেকেই বললেন, না হে, এ পারবে, দেখছ না কি তাগড়ায় চেহারা, শাল প্রাংশু, বৃষস্কন্ধ, আজানুলম্বিত বাহু, ময়দানের মতো ছড়ানো বুক, পদ্মের মতো চোখ, আর সে চোখে কি প্রতিজ্ঞা, কি আত্মবিশ্বাস, চলছে যেন যেন সিংহটি। এদিকে হিমালয়ের মতো ধীর, ধৈর্যশীল, এ পারবেই পারবে। arjun ধৃষ্টদ্যুম্নকে বললেন, ব্রাহ্মণের গলায় মালা দিতে আপনার বোনের কোনো আপত্তি নেই তো? krishna arjun কে দেখে চঞ্চল হয়ে উঠেছিলেন। তিনি মনে মনে ভাবলেন, আপত্তি? আমি যে তোমারই অপেক্ষায় এতকাল পথ চেয়ে আছি হে হৃদয়নাথ, তা তুমি হয়তো জানো না, কিন্তু আমি জানি। আর জানেন অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ। তুমি আমাকে গ্রহণ করে আমার জীবনকে ধন্য করো। ধৃষ্টদ্যুম্ন বললেন, না, আপনি যদি লক্ষ্য ভেদ করতে পারেন তাহলে আপত্তি কিসের? মনে মনে মহাদেব আর শ্রীকৃষ্ণকে প্রণাম করে arjun অক্লেশে লক্ষ্য ভেদ করলেন। ধন্য ধন্য পড়ে গেল সভায়। দেবতারা আকাশ থেকে পুষ্পবৃষ্টি করলেন, বেজে উঠল তুড়ি ভেরি, গায়করা গাইতে লাগলেন arjun এর জয়গান। আর দ্রৌপদী আনন্দে উত্তেজনায় এবার বুঝি তার সংজ্ঞা লোপ হবে। তার পা কাঁপছে, কম্পিত ধীর পদক্ষেপে তিনি এগিয়ে গেলেন arjun এর সামনে। সব লজ্জার আবরণ ভেঙে চুরমার হয়ে যাচ্ছে তার। arjun এর গলায় তিনি অর্পণ করলেন বরমাল্য। নির্নিমেষ দৃষ্টিতে দেখলেন arjun কে। কৃষ্ণকে মনে মনে প্রণাম জানালেন krishna. ভাবলেন, ভাগ্য আজ সুপ্রসন্ন, এই হয়তো শুরু হলো তার সুখের সময়। কিন্তু দ্রৌপদীর জীবনে সেই হয়তো শুরু হলো অনন্ত দুঃখের দিন।
এদিকে হেরে যাওয়া রাজারা এক ব্রাহ্মণ দ্রৌপদীকে নিয়ে যাচ্ছে দেখে আক্রমণ করলেন দ্রুপদকে। arjun তীর ধুন নিয়ে দ্রুপদকে রক্ষা করতে লাগলেন। ভীম বড় বড় গাছ দিয়ে পিটিয়ে রাজাদের একেবারে তুলোধনা করলেন। আর কুন্তি তখন ঘরে বসে ভাবছেন, কি ব্যাপার, সেই কখন ভিক্ষায় বেরিয়েছে আমার বাছারা, এত রাত হলো তবু তারা ফেরে না কেন? পাণ্ডবরা ফিরে বললেন, মা, আজ তোমার জন্য কি ভিক্ষে এনেছি দেখো। কুন্তির মনে হলো যুধিষ্ঠিরের গলা না? বললেন, যা এনেছো পাঁচ ভাই মিলে মিলেমিশে ভাগ করে নাও বাবা। ঘরের ভিতর থেকেই যে নির্দেশ দিলেন কুন্তি, মাতৃ আজ্ঞা শিরোধার্য করে পঞ্চস্বামী দ্রৌপদীর গলায় মালা দিলেন। না, দ্রৌপদীর কি মতামত তার পরোয়া কেউ করেননি। সেখানেই হাজির হলেন কৃষ্ণ। যুধিষ্ঠিরকে বললেন, আগুন কখনো ছাই চাপা থাকে না, তবুও আরও কিছুদিন আপনারা ছদ্মবেশে থাকুন। দ্রুপদের কানে কিন্তু ঠিক পৌঁছে গেল তার জামাইদের পরিচয়। আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন তিনি। এমন জামাই তো চেয়েছিলেন। খবরটা জানাজানি হয়ে গেল। বিদুর দৌড়ে গিয়ে ধৃতরাষ্ট্রকে সুখবরটা দিলেন। ধৃতরাষ্ট্র জতুগৃহের ব্যাপারে মনে মনে অনুতপ্ত ছিলেন। এই খবর শুনেই বললেন, বিদুর, এক্ষুনি ওদেরকে ফেরাও, দ্রৌপদীকে যথাযথ মর্যাদায় বরণ করো, রাজপুরীতে উৎসব লাগিয়ে দাও। দুর্যোধন ও কর্ণ কিন্তু চাইলেন তখনই শত্রুকে নির্বংশ করতে। তারা চেষ্টা করলেন ধৃতরাষ্ট্রের মন বিষিয়ে দেবার। ভীষ্ম, দ্রোণ, বিদুর সবাই এক বাক্যে বললেন, মহারাজ, রাজ্য দুভাগ করে দিন, এতেই হয়তো সবার সুখ। কৃষ্ণের পরামর্শে পাণ্ডবরা ফিরলেন হস্তিনাপুরে। হস্তিনাপুরবাসীরা তাদের শতায়ু কামনা করে আনন্দের বন্যা বইয়ে দিতে লাগল পুরো নগরীতে। শুভানুধ্যায়ীদের পরামর্শ মেনে নিয়ে ধৃতরাষ্ট্রের নির্দেশে রাজ্য দুভাগ হল। পাণ্ডবরা গেলেন খাণ্ডবপ্রস্থ বা ইন্দ্রপ্রস্থে, আর কৌরবরা রয়ে গেলেন হস্তিনাপুরেই। দেখতে দেখতে খাণ্ডবপ্রস্থ এক বর্ণাঢ্য মনোরম নগরীর চেহারা নিল। সত্যনিষ্ঠ প্রজাবৎসল রাজা যুধিষ্ঠিরের রাজ্যে লক্ষ্মী সরস্বতী অচলা হয়ে রইলেন। প্রজারা সবাই খুব সুখী। কিন্তু দুর্যোধনের মনে সুখ নেই।
একবার তাদের রাজ্যে এক ব্রাহ্মণের গরু চুরি হল। ব্রাহ্মণ আর্তনাদ করতে লাগলেন চোর চোর বলে। arjun তাকে অভয় দিয়ে বললেন, ভয় নেই, আমি এক্ষুনি অস্ত্র নিয়ে আসছি। তারপর অস্ত্র নিতে arjun ঢুকলেন অস্ত্রাগারে। কিন্তু অস্ত্রাগারে তখন ছিলেন যুধিষ্ঠির আর দ্রৌপদী। শর্ত ছিল, এক ভাই যখন দ্রৌপদীকে নিয়ে কোনো কক্ষে থাকবেন, অন্য ভাইয়েরা সেখানে প্রবেশ করতে পারবেন না। এই শর্ত যদি কেউ লঙ্ঘন করে তাহলে তার জন্য ছিল কড়া শাস্তি, 12 বছরের বনবাস। ব্রাহ্মণকে তার গরু ফিরিয়ে দিয়ে arjun ক্ষমা চাইলেন যুধিষ্ঠিরের কাছে। বললেন, অনুমতি দাও দাদা, আমি বনবাসে যাই। যুধিষ্ঠির বোঝালেন ভাইকে, কিন্তু অর্জুনের ধনুর্ভঙ্গপণ, তিনি বনবাসে যাবেনই এবং গেলেনও। সঙ্গে সঙ্গে মূর্ছা গেলেন দ্রৌপদী। সবাই তার স্বামী বটে, কিন্তু arjun যে অর্জুনই, তার সঙ্গে যে কারোর তুলনা হয় না। 12 বছর তিনি অর্জুনকে ছাড়া কাটাবেন কিভাবে? বনবাস নিয়ে বনে বনে ঘুরছেন arjun, তীর্থে তীর্থে ঘুরে বেড়াচ্ছেন। এরই মধ্যে আরও দুই রাজকন্যা তার প্রেমে ধরা দিয়েছেন, নাগরাজকন্যা উলুপি আর মণিপুরের রাজনন্দিনী চিত্রাঙ্গদা। প্রভাসে তার দেখা হল প্রাণসখা কৃষ্ণের সঙ্গে। দুই সখাতে কত কথা, কত আনন্দ। রৈবতক পর্বতে যাদবদের উৎসবে গেলেন arjun. সাঙ্গপাঙ্গ নিয়ে তখন সেখানে মত্ত হয়ে ঘুরে বেড়াচ্ছেন বলরাম। কিন্তু ওই সুন্দরীটি কে কৃষ্ণ? arjun চঞ্চল হয়ে উঠলেন। সখার মনোভাব বুঝে কৃষ্ণ বললেন, পছন্দ? বেশ, তুমি ওকে হরণ করতে পারো arjun, ও আমারই বোন সুভদ্রা। কৃষ্ণের পরামর্শে দ্রুতগামী রথে চেপে সুভদ্রাকে হরণ করলেন arjun. রথ ছোটালেন ইন্দ্রপ্রস্থের দিকে। রেগে গেলেন বলরাম। তখন তাকে শান্ত করলেন কৃষ্ণ, এবং কৃষ্ণ অর্জুনের সঙ্গী হলেন। কৃষ্ণ এবং arjun যখন ইন্দ্রপ্রস্থের দিকে যাত্রা করেছেন, সেই পথেই তাদের সঙ্গে দেখা হল ব্রাহ্মণবেশী অগ্নির।
অগ্নি তাদেরকে বললেন, সেতকী রাজার যজ্ঞে এক নাগারে 12 বছর ঘি খেয়ে খেয়ে আমার প্রচণ্ড অরুচি হয়েছে। এবার প্রচুর মাংস না খেলে এই অরুচির ভাবটা কিছুতেই যাবে না। এই খাণ্ডব বনটা আমি কতবার পুড়িয়ে খাবার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পারছি না। ইন্দ্রের বন্ধু তক্ষক এই বনেই থাকে। এই বনে যখনই আগুন লাগছে, ইন্দ্র মেঘ দিয়ে বৃষ্টি করে সেই আগুন নিভিয়ে দিচ্ছে। তা তোমরা কি আমাকে এ ব্যাপারে কোনো সাহায্য করতে পারো? কৃষ্ণ এবং arjun বললেন, হ্যাঁ তা পারি, যদি তেমন অস্ত্র পাই। অগ্নি তখন arjun কে দিলেন গান্ডীব ধনু, অক্ষয় তুনির আর কপিধ্বজ রথ, এবং কৃষ্ণকে দিলেন সুদর্শন চক্র আর কৌমোদকী নামে এক গদা। তারপর অগ্নি পরমানন্দে আগুনে পুড়িয়ে জীবজন্তু খান, আর কৃষ্ণার্জুন অস্ত্র নিয়ে পাহারা দেন, যেন কোনো জীবজন্তু পালাতে না পারে। 15 দিন ধরে চলল এই ভুরিভোজ। তক্ষক তখন বনে ছিলেন না, তাকে বাদ দিয়ে মাত্র 6টি প্রাণী প্রাণে বাঁচল। তক্ষকের ছেলে অশ্বসেন, ময়দানব আর 4টে সারঙ্গক পাখি। কৃষ্ণার্জুনের বীরত্বে খুশি হয়ে পিতা ইন্দ্র arjun কে দিলেন অনেক মহাস্ত্র, আর কৃষ্ণকে বর দিলেন, তোমার সঙ্গে arjun এর সখ্য চিরস্থায়ী হবে। তাই মহাভারতে arjun এর চিরসখা হিসাবে আমরা দেখতে পাব শ্রীকৃষ্ণকে। মহাভারতের আদি পর্ব আজ এখানে শেষ হল। পরের পর্ব থেকে আমরা শুরু করব সভা পর্বের গল্প। বিশালায়তন এই গ্রন্থটিকে সহজভাবে গল্পের ছলে আপনাদের কাছে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। আমাদের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর এরকম আরও পর্বের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটা। ধন্যবাদ।